তাহলে এটার স্টিমুলেটরি ট্রিটমেন্টটা সঠিক নয়, এটাকে কারেকশন করার জন্য তৈরি করা চিকিৎসা দিতে হবে, সেট আপ চিকিৎসা দিতে হবে যেটাতে কোষ তৈরি করা যায়। সেই ক্ষেত্রে রিজেনারেটিভ ট্রিটমেন্ট হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস একটা ট্রিটমেন্ট। আসসালামু আলাইকুম দর্শক, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকের টপিকটা হচ্ছে এটা একটা এমার্জিং টপিকস, যে লিঙ্গ, বেশ কিছু পেশেন্ট পাওয়া যায় যাদের লিঙ্গ ছোট অথবা চিকন হয়ে গেছে, গোড়া চিকন অথবা পুরোটাই চিকন বা কিছু অংশ চিকন অথবা বাঁকা হয়ে গেছে যে কোনো সাইডে, এবং তারপরে তার ইরেকটাইল ডিসফাংশন মানে তার লিঙ্গ শক্ত হচ্ছে না, এটাও চলে আসে সাইড বাই সাইড। কারণ এর একটা বড় ধরনের কমপ্লিকেশন। তো আজকে ডিসকাস করব যে এই কমপ্লিকেশনগুলোর স্থায়ী কারণটা কি এবং এর স্থায়ী চিকিৎসা। চিকিৎসা অনেকগুলো হয়, এই 135 প্রকারের চিকিৎসা বিজ্ঞানে অনেক চিকিৎসা তো হয়, কিন্তু স্থায়ী কোনটা এটা নিয়ে আজকে ডিসকাস করব এবং আপনি সাইড এফেক্টবিহীন ট্রিটমেন্টটা নিতে পারবেন। এখন আসি যে এই লিঙ্গ ছোট, চিকন, বাঁকা এর কারণ কি কি আছে। অনেকগুলো কারণ আছে, তার মধ্যে আমি কয়েকটি কারণ আলোচনা করব। এক নম্বর কারণ যেটা আসে সেটা হলো হস্তমৈথুন করে, তারা হস্তমৈথুন করে বা মৈথুন করে, এটা একটা বড় কারণ। হস্তমৈথুন যখন করে তখন যেটা হয় যে এখানকার যে সেলগুলো যখন হাত দিয়ে খেঁচায় তখন এখানকার কোষগুলো আস্তে আস্তে মারা যায়। এই লিঙ্গটা পুরোটাই কোষ দিয়ে তৈরি। স্পেশালি দুই শ্রেণীর কোষ আছে, কাভার্নাস সেল এবং স্পঞ্জিসিসাম সেল। তো কাভার্নাস সেলগুলো লম্বা দিকে হয়, স্পঞ্জিসিসামটা সাইডে মোটা করে ফেলে। যাদের স্পঞ্জিসিসাম সেলগুলো বেশি ক্ষয় হয় তখন তাদের চিকন হয়ে যাচ্ছে। আর যেখানে হাত দিয়ে বেশি পরিমাণে ব্যথা লাগে, মানে লিঙ্গের প্রতি আকর্ষণ সময় তো খেঁচাই বেশি এবং সেলগুলো বেশি মারা যায় স্পঞ্জিসিসাম, এবং সেই সেল হয়তো এই জায়গাতে যদি চাপ খায় তাহলে এই জায়গাটাই নষ্ট হয়ে যায়। তো এটা একটা মেইন কারণ। অথবা যারা আরও কারণ আছে, তারা যদি ইনফেকশন থাকে, মানে তার যদি প্রদাহ থাকে, এটাও একটা কারণ। যদি প্রদাহ থাকলেও কিন্তু ক্ষয় হয়ে যায় এবং সেটা চিকন হয়ে যেতে পারে। এই প্রদাহগুলো অনেকগুলো কারণও হতে পারে। কনজেনিটাল হতে পারে, বাবা মার থেকে চলে আসছে। তারপরে হতে পারে উনি খারাপ জায়গায় গেছেন, খারাপ মেয়ের কাছে গেছেন এবং একসময় এখানে পুঁজ টুজ হয়েছিল, বা দীর্ঘদিন তিনি সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজের যে প্যাথোজেনগুলো আছে সেগুলো ক্যারি করছেন, এই কারণে কিন্তু ছোট হয়ে যেতে পারে। এটা একটা কারণ। আরও একটা বড় কারণ হয় যদি বডিতে পুষ্টি ঘাটতি থাকে, নিউট্রিশন, পুষ্টি ঘাটতি হলেও কিন্তু ছোটোবেলা থেকেই তারা পুষ্টি ঘাটতি, সেগুলোর জন্য তার সেলগুলো পারফর্ম করে না এবং লিঙ্গটা চিকন হতে পারে, এটা ছোটোবেলা থেকে হতে পারে। আরও অনেক কারণ আছে, হরমোনজনিত কারণ আছে। যদি তার গ্রোথ হরমোনটা কমে যায়, হ্যাঁ, গ্রোথ হরমোন যদি কমে যায় তখনও কিন্তু এটা হতে পারে। তো এর কারণ অসংখ্য, আলোচনা করে শেষ হবে না, লিঙ্গ ভিডিওটা বড় হয়ে যাবে। তো এই যে কারণে হোক আমার লিঙ্গ যদি চিকন অথবা ছোট অথবা বাঁকা, এই কারণগুলোর জন্য যদি হয়ে যায় তাহলে এটা কোষজনিত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখানে কোষগুলো ক্ষয়ে গেছে, এই কোষগুলো তৈরি করতে হবে, অর্থাৎ রিজেনারেশন করতে হবে। তা আমার এমন একটি চিকিৎসা দরকার যে চিকিৎসা এটা রিজেনারেশন করা দরকার হবে। এখন আমি যদি সেখানে চিকন হয়েছে, আমি স্টিমুলেটরি ট্রিটমেন্ট দিলাম, মানে লিঙ্গ শক্ত করার ট্রিটমেন্ট দিলাম, লিঙ্গ তখন কি হবে, এখানে ফোর্স ক্রিয়েট করবে। ফোর্স ক্রিয়েট করলে সে কিছুক্ষণ শক্ত থাকবে যতক্ষণ পর্যন্ত এই ট্যাবলেটটা ভিতরে আছে, ওয়ান টাইম যেটাকে বলা হয়। এই ওয়ান টাইম দিলে আপনার সাময়িক একটা ইয়ে হবে, কিন্তু এই সেলগুলো তৈরি হবে না যেগুলা ক্ষয়ে গেছে বিভিন্ন কারণে। এই জন্য দেখবেন যে ওয়ান টাইম ট্যাবলেট খেয়ে তারা কিন্তু পার্মানেন্ট সলিউশন পায় না। এবং স্টিমুলেটরি যতগুলো ট্রিটমেন্ট আছে, সেটা হোমিওপ্যাথিও হতে পারে, বেশ কিছু হোমিওপ্যাথি স্টিমুলেটরি, বেশ কিছু আছে আপনার আয়ুর্বেদা, সেটাও স্টিমুলেটরি। তো এখানে গঠন করতে হলে তাকে মূল কারণে আসতে হবে। তাহলে আমরা স্টিমুলেটরি ট্রিটমেন্ট দিয়ে যেটা পেলাম, যেটা সমাধান নয়। হ্যাঁ, স্টিমুলেটরি যে ট্রিটমেন্টগুলো বা ওয়ান টাইম ট্রিটমেন্টগুলো দিয়ে এটা সমাধান করা যাবে না, লিঙ্গের এই সেলগুলো তৈরিও করা যাবে না এবং এটাকে মোটাও করা যাবে না, শক্তও করা যাবে না এবং এটার শেপগুলোকে ঠিক করে ইরেকশানগুলোকে রাইট করা যাবে না। তাহলে কি পদ্ধতি? এই 135 প্রকারের চিকিৎসা বিজ্ঞানের মধ্যে এই গঠন করা চিকিৎসা বিজ্ঞানের নাম হচ্ছে তৈরি করা চিকিৎসা বিজ্ঞান, যেটার নাম হচ্ছে রিজেনারেটিভ। রিজেনারেটিভ অনেক বড় ব্যাপার, আপনারা এটুকু মনে রাখেন। রিজেনারেটিভ মানে কি? এটা হলো পুনর্তৈরি করার ব্যবস্থা। এখন যদি আমি তৈরি করার চিকিৎসাগুলো দেই, তাহলে তার ফ্যাক্টর করতে হবে, তার গ্রোথ হরমোন বাড়াতে হবে। গ্রোথ হরমোন কী করে? সেলগুলোকে একটা থেকে চারটা তৈরি করে। তার মানে সেল তৈরি করার জন্য আমাকে হরমোনের প্রতি ডিপেন্ড করতে হচ্ছে। আর এই সেলগুলো যখন তৈরি হবে তখন এর কাঁচামাল দরকার, এই কাঁচামালের জন্য তার নিউট্রিশনটা দরকার। এবং সাইড বাই সাইড তার যে ইয়ে ছিল, ব্যাড হ্যাবিটটা ছিল, কি ব্যাড হ্যাবিট? তার এই যে দুটো ব্যাড হ্যাবিট, একটা হলো হস্তমৈথুন করে, একটা হলো খারাপ মেয়ের কাছে যায়, খারাপ চিন্তা করে, এগুলো বাদ দিতে হবে। খারাপ জায়গায় তাকায়, এগুলো সাইকোলজিক্যালি বাদ দিতে হবে। দিলে আমরা যদি এই রিজেনারেটিভ ট্রিটমেন্টটা ঠিক মতো দেই, তাহলে এটা হরমোন বাড়ার পরে এখানে হরমোন এসে যেমন একটা সেল দুটো তিনটা চারটা এভাবে করতে করতে সেলগুলো বৃদ্ধি হওয়া শুরু হবে, তখন তার পেনিসের যে আকারটা সঠিকভাবে আকার ধারণ করবে এবং যদি বাঁকা থাকে এটা সোজা হয়ে যাবে, আর যদি চিকন থাকে মোটা হয়ে যাবে, ছোট থাকলে বড় হয়ে যাবে।
তাহলে এটার স্টিমুলেটরি ট্রিটমেন্টটা সঠিক নয়, এটাকে কারেকশন করার জন্য তৈরি করা চিকিৎসা দিতে হবে, সেট আপ চিকিৎসা দিতে হবে যেটাতে কোষ তৈরি করা যায়। সেই ক্ষেত্রে রিজেনারেটিভ ট্রিটমেন্ট হচ্ছে ওয়ার্ল্ড ফেমাস একটা ট্রিটমেন্ট। হ্যাঁ, যদিও এটা একটু ওষুধগুলো বিদেশি, একটা ডলার নিয়ে আসতে হয়, সাধারণ বাংলাদেশে তৈরি হয় না, এটা মেনে নিতে হবে। কারণ আপনার এই চিকিৎসা, আপনার এই তৈরি করা চিকিৎসা বিজ্ঞান সাধারণ চিকিৎসা বিজ্ঞান সম্ভব নয়। আপনি যতই চেষ্টা করেন না কেন, ইম্পসিবল, খুবই কষ্ট। এই ক্ষেত্রে regenerative treatment only the treatment in the world. খুব তাড়াতাড়ি এটাকে পার্মানেন্টলি আপনি স্থায়ী সমাধান করতে পারবেন এবং পূর্ণভাবে হেলদিভাবে একটা সেক্স লাইফ লিড করতে পারবেন, নো ফ্রাস্ট্রেশনস, একটা হেলদি নেশন তৈরি করতে পারবেন। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং সবাই রিজেনারেটিভ ট্রিটমেন্টের দিকে ঝুঁকি নেন, তাহলে টোটাল বডিটা সুস্থ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
CurePoint Medical Diagnostic Center.